আহা, কোরআনে পাকের ভিতরে সূরাতুত তাহরীমে উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা প্রথম পৃষ্ঠার ভিতরে আয়াত মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা নিজেকে এবং নিজের পরিবারকে আগুন থেকে বাঁচাও। নিজেরা নিজেকে এবং নিজের পরিবারকে আগুন থেকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও। কোন আগুন? উকুদুহান নাসুল হিজারা, যে আগুনের ইন্ধন হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর। যে আগুনের ইন্ধন এবং লাকড়ি হবে কি? মানুষ এবং পাথর। ওইটা জ্বালানোর জন্য মানুষ ঢুকানো হবে লাকড়ির স্বরূপ, লাকড়ি হিসাবে মানুষ ব্যবহার করা হবে, পাথর ব্যবহার করা হবে। সেই আগুনকে ভয় করো। সে আগুনের দায়িত্ব কার কাছে দিয়েছি শোনো, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কঠিন গলিস প্রকারের শক্ত মেজাজের ফেরেশতাদের নিয়ন্ত্রণে এই আগুন দিয়ে দিছে। এরা আল্লাহর হুকুম ছাড়া আর দ্বিতীয় কোনো বস্তু বোঝে না, দ্বিতীয় কোনো জিনিস বোঝে না। আল্লাহ যে হুকুম তাদেরকে দেয় এইটাই শুধু বোঝে, এইটাই শুধু জানে, এছাড়া বিকল্প কোনো জিনিসই বোঝে না। আমার বন্ধুগণ, কোরআনে পাকের এই আয়াতের ভিতরে আল্লাহ আমাকে আপনাকে কি বলতেছেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং নিজের ফ্যামিলিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু এই না, আমি হাজী সাহেব, আমি দাড়িওয়ালা, আমি চিল্লাওয়ালা, আমি মসজিদের সভাপতিওয়ালা, আমি দানবীরওয়ালা, আর আমার ছেলে সন্তান সব জাহান্নামে যাক, মানে মানুক চলে চলুক, না মানে না মানুক, আমার কোনো দায়িত্ব না। আল্লাহ পাকের পবিত্র কালাম বলেন বিষয়টা এরকমের না হাজী সাহেব, হে দানবীর সাহেব, হে মসজিদের সভাপতি সাহেব, বিষয়টা এরকমের না। আপনি মসজিদ বানাবেন, আপনি চিল্লায় যাবেন, আপনি হজ কইরা আসবেন, আর এইটা আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে, বিষয়টা এমন না। আপনার নাজাতের জন্য এটা জরুরি। আপনি যেভাবে নিজেকে হজের পথে নিয়ে গেছেন, মসজিদের পথে নিয়ে গেছেন, দাওয়াত ও তাবলীগের চিল্লার পথে নিয়ে গেছেন, ন্যায় পথে নিয়ে গেছেন, আপনি আপনার সন্তানকেও সেভাবেই ন্যায় পথে আনার শতভাগ চেষ্টা করবেন, শতভাগ ফিকির করবেন, শতভাগ আপনার জজবা থাকবে, এরাদা থাকবে, নিয়াত থাকবে, খেয়াল থাকবে, কুশেষ থাকবে। হ্যাঁ, শুধু এইটা না যে সন্তানকে ডাকলাম শুনলো না, সন্তানকে নামাজের জন্য উঠাইতে চাইলাম উঠলো না, সন্তানকে মাদ্রাসায় পড়াইতে চাইতি চাইছি পড়লো না, আর বা শেষ। না না, অনেক বাপ মা এমনটা বলতে চান বা বলেন, হুজুর আমি চাইছি আমার ছেলেকে নামাজি বানাইতে, নামাজি হয় না। আমি আমার ছেলেকে বলছি দাড়ি রাখ, দাড়ি রাখে নাই। আমি আমার ছেলেকে বলছি প্যান্ট পরিস না, কিন্তু প্যান্ট পরে। আমি কি করবো বলেন তো হুজুর? আল্লাহ তাআলা কোরআনে পাকের আজীব বর্ণনা আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনরা, হে মুসলমানরা, তোমরা নিজেরা নিজেকে এবং নিজের পরিবারকে আগুন থেকে বাঁচাও। দেখেন আগুনের কথা বলছেন, আগুন থেকে বাঁচাও, জাহান্নামের কথা বলেন নাই। মুফাসসিরিনরা আজব কথা বলছেন যে আল্লাহ সরাসরি জাহান্নামের কথা কেন বললেন না? জাহান্নামের কথা আল্লাহ এই জন্য বলেন নাই, আমাকে আপনাকে বুঝানোর জন্য, আমাকে আপনাকে বুঝানোর জন্য। সেটা কি? সেটা এই যে আল্লাহ বলতেছেন আগুন থেকে বাঁচাও, এর মানে এখানে আল্লাহ সবক দিছেন আমাকে আপনাকে যে দেখো, দুনিয়াতে যদি দেখো তোমার ছেলেটা আগুনে পড়ে যাইতেছে, তোমার নাতিটা আগুনে পড়ে যাইতেছে, কুয়ার ভিতরে পড়ে যাইতেছে, হাঁটতে হাঁটতে গাড়ির নিচে চলে যাইতেছে, হ্যাঁ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, তো তুমি তোমার এই ছেলেটাকে, তোমার এই নাতিটাকে, তোমার এই সন্তানটাকে বাঁচানোর জন্য কি পরিমাণ চেষ্টা করবে? কিভাবে তুমি ঝাঁপ দিবে, কিভাবে তুমি দৌড় দিবে, কিভাবে তুমি চেষ্টা করবে? কথা বুঝতেছেন বন্ধুগণ? দুনিয়ার আগুনে যদি তোমার সন্তান পড়ে, তোমার আপনজন পড়ে, সেই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য তুমি কি পরিমাণ চেষ্টা করবে? সেই পরিমাণ চেষ্টা যদি তুমি আখিরাতের জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য করো, তাহলেই তুমি মুক্তি পাবে। ওই পরিমাণ চেষ্টা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য না করো, তাহলে তুমি বাবা, তুমি বড় ভাই, তুমি স্বামী মুক্তি পাবে না। বাস তুমি তোমার স্ত্রীকে বলছো পর্দা করো, নামাজ পড়ো, পর্দা করে না, নামাজ পড়ে না, বাস মুখের দুই একটি কথাবার্তা দিয়ে তাকে ক্ষান্ত করে দিলেন। এখন স্ত্রী দিনের পথে আসতে রাজি না। মেয়েকে বলছেন যে মেয়ে তুমি পর্দা করো, বাহিরে যেও না, এদিক সেদিক যেও না, মেয়ে কথা মানে না, বাস আপনিও আর কোনো খবর নিলেন না। এটা হবে না। দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যে পরিমাণ চেষ্টা ফিকির আমরা করি, দুনিয়ার রোগে আক্রান্ত হলে তার সুস্থতার জন্য যে পরিমাণ চেষ্টা কুশে চিকিৎসা আমরা করি, আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাইরা, আমার সাথীরা, আমার দোস্তরা, শুনুন, কান খুলে এই কথা শুনুন। মহান রব্বুল আলামিন বলেন, সেই পরিমাণ চেষ্টা যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের অধীনস্থ লোকদেরকে, স্বামী তার স্ত্রীকে, বড় ভাই ছোট ভাইকে, এমনি ভাবে বাবা তার সন্তানকে, মা তার সন্তানকে, দাদা নানা তার নাতিপুতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য না করবেন, ততক্ষণ পর্যন্ত তার মুক্তি নসিব হবে না, সে মুক্তি পাবে না। আমার বন্ধুগণ, আমার সন্তানের কেরিয়ার সুন্দর হওয়ার জন্য, তার ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য, অট্টালিকা দালান কোঠা বানানোর জন্য, সে ভালো একটা চাকরি পাক, ভালো একটা কোম্পানিতে তার চাকরি হোক, সেজন্য আমার দূর সুদূর পরিকল্পিত আমার চিন্তা থাকে, টার্গেট থাকে, সেই টার্গেট নিয়ে ছোট্টবেলা থেকে তাকে আমি ডক্টর বানাই, ইঞ্জিনিয়ার বানাই, এইটা বানাই, সেইটা বানাই, ইংলিশ মিডিয়ামে ইংলিশ মিডিয়ামে নিয়ে ভর্তি করি, নামি দামি স্কুলে ভর্তি করি। আমার বন্ধুগণ, আদৌ কি আমার ভিতরে সেই ধরনের জজবা, ফিকির, চেষ্টা তৈরি হয়েছে যে আমি আমার ছেলেটাকে মুসলমান বানাইয়া যাব, দিনদার বানাইয়া যাব, কোরআনওয়ালা বানাইয়া যাব, নবীওয়ালা বানাইয়া যাব, আল্লাহওয়ালা বানাইয়া যাব, পরকাল চিনাইয়া যাব?